তো হাই এভরিওয়ান ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে একটা খুবই স্পেশাল এফেক্ট নিয়ে এসেছি, স্পেশাল একটা কারনামা করে দেখাবে বিভা। সেটা হলো একটা আইভ্রু যেটা আছে, এই যে এইটা, এটা একটা নাড়াবে। এটা খুবই একটা ইন্ডিয়াস গট ট্যালেন্ট, মানে ওয়ার্ল্ডের গট ট্যালেন্ট, সবাই পারে না, এটা খুবই একটা সাংঘাতিক একটা ব্যাপার, এই ট্যালেন্টটা সবার থাকে না। তো বিভা, তুমি রেডি? তুমি এখন একটা ভুরু নাচিয়ে দেখাবে, ঠিক আছে? আমি যখন থ্রি বলবো তখন স্টার্ট করবে, ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা। Ready, one two three. দেখুন একটা কিন্তু স্থির, দেখুন একটা, দুটো, দুটো আলাদা আলাদা করে নাড়ালো। আবার একবার দেখান। ওয়াও, বাহ বাহ বাহ! এই চ্যালেঞ্জটা যদি কেউ পারো তাহলে অবশ্যই আমরা চ্যালেঞ্জ দিলাম, আমাদেরকে এই ধরনের ভিডিও করে আমাদের এই চ্যালেঞ্জ যদি কেউ ভাঙতে পারো তো দেখাবে। টাটা দিয়ে দাও এবার সবাইকে। তো কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, ঠিক আছে?
আর কমেন্ট করবেন।
এই ধরনের ভিডিও পেতে খুব সুন্দর সুন্দর। ওকে, টাটা, স্মাইল।